দেখুন ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই উনি উনি সিপিএম এর দাঁড়িয়েছে আমি আমাকে আমার বিজেপি হয়ে দাঁড়িয়েছে আমার মা বোনের আশীর্বাদে যে আন্দোলনের যে এটা আগে সেটা হলো আমার মা বোনের সম্মান আজকের এই সম্মানের জন্যই আজকে আমি এখানে আসতে পেরেছি আজকে আমার মা বোনেরা ছিল বলে আমার পাশে আমার ভাইরা ছিল বলে আমি এখানে আসতে পেরেছি তো প্রথমত আমি আমার মা বোনের সম্মান দিকটাই আমি দেখব আর তারপরে যেগুলো আছে যেমন এই ধরুন যে জমিগুলো আজকে এই দুর্নীতিগ্রস্ত মানুষ শেষ রাজনের মতো মানুষরা যে কেড়ে নিয়েছে জমিগুলো যারা ওরা ওনারা ঠিকঠাক করে ফিরে পান ওনাদের পাটটা রেকর্ড ওনাদের কাছে পৌঁছে যায় এবং সেই জমিতে ওনারা আগের মতো ঠিক যেমন করে ধান ফসল করে খেতেন ঠিক তেমন করে খাবেন এটুকু দেখতে চাই আমি আর যেটা সেটা হচ্ছে আমাদের এই সুন্দরবন অঞ্চলে তো হসপিটালের সুবিধাটা ভালো নেই তো ভালো একটা নার্সিংহোম হস মানে হ্যাঁ চিকিৎসালয় তৈরি হোক সেটাই আমি চাইব আর শেষ করে দেখুন ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই উনি উনি সিপিএম এরও দাঁড়িয়েছে আমি আমাকে আমার বিজেপি রে দাঁড়িয়েছে আমার মা বোনের আশীর্বাদে আর তার থেকেও বড় আশীর্বাদ হচ্ছে আমার माननीय প্রধানমন্ত্রী জি আছেন ওনার আশীর্বাদে তো দাঁড়া ওনার আমার গুরুজন দাঁতেই পারেন আমি আমি মনে করব যে ওনার আমার গুরুজন হয় আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে করুন অসুবিধা নেই লড়াইটা কার দেখুন আমার আমার লড়াই আমার মধ্যে হবে ওনাদের লড়াই ওনাদের মধ্যে হবে আমি তো মনে করি আমার লড়াই আমার মা বোনেরা লড়ে নেবে এইটুকু ভরসা আমার আছে যেভাবে আজকের আমি রাস্তা লেভে যাতে দেখতে পাচ্ছি প্রচারে লেভে তো আমার মা আমার পাশে আছে আমার ভাই বাবারা সবাই পাশে আছে আমি সবার প্রতি আশা আন্তরিকভাবে আশা রেখে রেখে রেখেছি কেননা আমি বুঝতে পারছি যে এখানে ওনারা ঘরের মেয়েকেই চান ঘরের সন্তানকেই চান ঘরের বৌমাকেই চান হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আমার মা বোনেরা ভাইয়েরা বাবারা আছে তো এতে হান্ড্রেড পার্সেন্ট আজকের ওনাদের ওনাদের সমস্যাটা আজকেরে আমার সামনে এসে তুলে ধরছে আজকের আমিও এই সন্দেশকালেরই মেয়ে আমি ওই গ্রামের মেয়ে তো আমি জানি যে ওনা ওনারা কতটা সমস্যার ভিতর থেকে গেছে আর যাচ্ছে তো এই লোকসভা ভোটের পরে হয়তো ওনারা সমস্যার সমাধানটা হয়ে যাবে ওদের ঘরে ঘরে শান্তিটাও ফিরে আসবে